বরাবর তিনি ঈশ্বর বিশ্বাসী মানুষ। দুর্গাপুজোয় অংশ নেন, বাড়িতে বড় করে লক্ষ্মী পুজো করেন, প্রায় আরাধ্য দেবতা মহাদেবকে পুজো দিতে অক্ষরধাম যান। এবছরের জন্মাষ্টমী কিভাবে কাটালেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য? সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, জন্মাষ্টমীর দিন তিনি বিশেষ কাজে সকাল থেকে ছিলেন কৃষ্ণনগরে। বললেন, আমরা শাক্ত, গুরুদেবের থেকে শিব সেবার দীক্ষা নিয়েছি, চণ্ডী পাঠের অধিকারী আমি। আমাদের বাড়িতে তাই শ্রীকৃষ্ণ আরাধ্য নন। তিনি জানান, তাঁর মায়ের বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো হয়। মা প্রয়াত, দাদার সদ্য বিয়ে হয়েছে, তাঁরাই জন্মাষ্টমী পালন করবেন। এছাড়া সত্যনারায়ণের পুজোও হবে। বিকেলে সেই পুজোয় উপস্থিত ছিলেন অপরাজিতা। ঈশ্বর ভক্তি সম্বন্ধে তাঁর মত, পরিস্থিতি যতই অস্থির হোক ঈশ্বর বিশ্বাস একটুও টলেনি, বরং তাঁকেই বেশি করে আঁকড়ে ধরছি, কারণ আমি মনে করি ঈশ্বর ছাড়া গতি নেই। বাপের বাড়ির দুর্গাপুজোয় উপস্থিত থাকবেন, অংশও নেবেন হয়তো, তবে প্রার্থনায় কি জানাবেন তিনি? অভিনেত্রী বললেন, শুধুই এক নারীর জন্য নয়, নারী জাতির জন্য সুরক্ষা চাইবেন তিনি। চাইবেন যেন প্রত্যেকে প্রতিদিন নিরাপদ সুস্থ থাকে। অভিনেত্রী আরও জানান, জীবনের পথে চলতে গিয়ে তাঁকেও কোনো কোনো সময় অন্যায় অত্যাচারের শিকার হতে হয়েছে। তিনি অস্বীকার করতে পারেন না, ছেলে খারাপ হলে তার কিছুটা দায় মায়ের ওপরেও বর্তায়। তাই উৎসব উদযাপনের দিনে তার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, সকলের চৈতন্য হোক। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।